এই সহযোগিতার যে মনোভাবকে কেউ যদি দুর্বলতা মনে করে, তার তার আমি গলার নালি ছেড়ে ফেলে দেবো। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে এরকম দুঃসাহস করার সাহস কে করে?
এই রুমে এইরকম ভাবে চিৎকার এবং শাউটিং মনে হয় ইতিহাসে কোনোদিন হয় নাই।
আমাকে দাওয়াত বানাইছে, আমি
বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলন ব্যতীত কারোর সাথে আপনারা নেগোসিয়েশন করবেন না, কোনো ধরনের কথা তাদের শুনবেন না। আজকে স্যারদের সাথে যখন বক্তব্য হচ্ছে তখন বাইরে মানুষ কেন আপনারা এখানে উপস্থিত থাকবে? কেন উপস্থিত থাকবে স্যার এখানে?
আরে শুয়ারের বাচ্চা কি ওর কাজ কি ওর ওখানে বের হওয়ার কাজ।
আপনি চুপ করেন, আপনি ঠান্ডা হন। যদি আপনি পদ বাঁচাতে চান কথা ক্লিয়ার রাখেন।
স্যার আমি বলি, এখানে একটা কথা বলি স্যার, আপনি যদি শিক্ষকের সাথে কথা বলেন তাহলে বাইরে কেউ কেন থাকবে এখানে? স্যার আপনি যদি শিক্ষকদের সাথে যদি কথা বলেন বাইরে কেউ কেন এখানে থাকবে?
স্যার, গতকালকে একটা বিষয় আপনাকে বলে যাওয়া হয়েছিল যে বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলন বিরুদ্ধে কারোর সাথে আপনারা নেগোসিয়েশন করবেন না, কোনো ধরনের কথা তাদের শুনবেন না। আজকে স্যারদের সাথে যখন বক্তব্য হচ্ছে তখন বাইরে মানুষ কেন আপনারা এখানে উপস্থিত থাকবে? কেন উপস্থিত থাকবে স্যার এখানে?
এই রুমের আওয়াজ ওই আমতলা থেকে শোনা যাচ্ছে।
আপনারা আপনারা বিশ্ববিদ্যালয়ের মান মান নিচে, আপনারা মান নিচে, আপনারা মান নিচে।
এইখানকার আওয়াজ চলে যাচ্ছে আমতলা পর্যন্ত।
না না, আমি তো থামাচ্ছি এদেরকে, আমি চিৎকার করতেছি, আমি
মনে হচ্ছে এখানে যুদ্ধ চলছে।
এই ধৃষ্টতা কার এত সাহস আছে?
না প্রভাই
কেন স্যার একজন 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 যোগ্য মানুষকে একটা উপাধি দিবে, জামাত বলবে, এগুলো কোন ধরনের কথা?
প্রভাই চ্যান্সেলর মহোদয়কে আমি বারবার বলছি, আমি এদেরকে বলতেছি আমার রুমে বসে
স্যার আমি এই যে একটা কথা বলি স্যার,
জামাত দেখলে শিবির দেখলে গা জ্বলে।
এই গা জ্বলা নিভাই দেবো ইনশাআল্লাহ, এই গা জ্বলা নিভে যাবে স্যার, অপেক্ষা করেন, এই গা জ্বলা নিভে যাবে আপনাদের।
যে এই আন্দোলনে যে কর্মকর্তা এখন চিল্লাচিল্লি করতেছে, আমি তাদের অবস্থান জানি। এই বিশ্ববিদ্যালয়ে, এই কুষ্টিয়া এবং ইসলাম বিশ্ববিদ্যালয়ে আমি একক হাতে আন্দোলন প্রচারণা করছি। এই সহযোগিতা নিয়ে আমরা চলতে চাই, কিন্তু কেউ যদি এই সহযোগিতার মনোভাবকে কেউ যদি দুর্বলতা মনে করে, তার তার আমি গলার নালি ছিঁড়ে ফেলে দেবো। বিশ্ববিদ্যালয়ের প্রশংসাতে এরকম দুঃসাহস করার সাহস কে করে? আপনি বিগত দুইটা মারামারি হয়েছে, তাদের ভিতর কোনো শাস্তিমূলক ব্যবস্থা হয়নি, কিন্তু আজকে আমবাগান থেকে যে যেভাবে দেখলাম, এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক।
এই বিশ্ববিদ্যালয়ের জন্য এই বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই অপমানজনক ঘটনা।
শিক্ষক
এই রুমে এইরকম ভাবে চিৎকার এবং শাউটিং মনে হয় ইতিহাসে কোনোদিন হয় নাই। আমার আমার ধারণা, আমি তো জানি না, আমার ধারণা, আমি সবাইকে ই করার চেষ্টা করেছি, কারণ আমরা যেটা কালকে এই তিনজন আমরা প্রশাসনের সবসময় বলেছি যে আমরা চুপ থাকি, আমরা সবার কথা শুনি, আমরা কাজ করেছি, কিন্তু এরকম ঘটনা হয়েছে, মানে কেন এত ঘটনা হলো? আমরা তো সবাইকে ডাকতেছি এই ঘটনার জন্য, এই ঘটনা, কিন্তু এরকম শাউটিং করা তো আমি বা এরকম অবস্থা তো তো ই করে না। এইখানে ঘটনা অবতারণা হলে প্রভাত চ্যান্সেলরকে আমি ডেকেছি, একটি কাজ নেই আমি এই দুইজনকে না জানাই আমি করেছি। কোনো সিদ্ধান্ত, কোনো বড় সিদ্ধান্ত এখনো পর্যন্ত এই পোস্টগুলোর কোনো চেঞ্জের কোনো সিদ্ধান্ত আসে নাই, প্রস্তাব আসতেছে বিভিন্ন জায়গার থেকে। এমনটি নয় যে আমি কাউকে না জানাই করব।
তুমি
তোমরা দাবি জানাচ্ছ, শাহেদ দাবি আমার সাথে কথা বলেছে, তারপরে আমি এই যে এসে বলেছি যে এই মাসের পরে আর থাকবে না, মানে রেজিস্টার থাকবে না।
ওটা মুছতে দাও, মুছতে দাও।
আমরা সিন্ডিকেট করেছি, সিন্ডিকেটের অবস্ট্রাকটা আজকে ফাইনাল হলো এখানে, আজকে আমি সিগনেচার করে দিয়েছি, এ আর আসবে না। আমি এই মুস্তাফিজ বা অন্যান্য গ্রুপে যাতে আসছে না, আমি আজকে সকালে শাহেদকে বলেছি যে চারটি আমি পরিবর্তন করব।
মানে এই ঘটনাটা আপনাকে আগামী স্যার আমি দুই দিন সময় দিলাম স্যার, রেকর্ড দুই দিন সময় দিলাম, এই দুই দিনের ভিতরে আপনি ব্যবস্থা নেবেন। এর আগে
এই দুই দিনের মধ্যেই নিতে হবে স্যার, এটার কোনো ধরনের দেরি হবে না।
দুই দিন, এই
আচ্ছা ঠিক আছে, তোমরা তোমরা যা বলবে তোমাদের সিদ্ধান্ত অনুসারে তোমরা যৌথভাবে সবার সাথে বলে আসো।
স্যার আমি বলি স্যার, এর আগে স্যার স্যার আমাকে আমার কথা বলতে দেন স্যার।
এখানে যারা আছে।